আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Eyefalls এর আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রূপম। আর আজকে আমার সাথে এমন একজন মানুষ উপস্থিত আছেন যার সামনে কথা বলতে আমি খুব নার্ভাস ফিল করছি। উনি খুবই জ্ঞানের আলোকিত একজন মানুষ, যার পরিচয় উনি সবসময় যে পরিচয়টা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, বইমজুর। স্বপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। অনেক ধন্যবাদ আপনার এই ব্যস্ততম এতটুকু সময়ের জন্য যে আমাকে একটু সময় দিয়েছেন।
না সরি, আমি কৃতজ্ঞ যে আপনারা আমাকে সুযোগ দিচ্ছেন।
Thank you so much. Swapan ভাই, আমি প্রথমেই জানতে চাইবো 2004 সালে আপনার গুঞ্জন পাঠাগারটি তৈরি হয়েছিল। মানে আমরা তো অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখি, অনেক কিছু করব। আপনার কেন 2004 সালে তিনটি বইয়ের মাধ্যমে একটা গুঞ্জন পাঠাগার করার স্বপ্ন দেখেছিলেন? ছোট্ট করে যদি আমাদেরকে একটু বলতেন।
সরি, একটু এডিট করতে চাই, আপনার না আমাদের।
আমাদের।
হ্যাঁ, জল, আলো, বাতাস এগুলোর যেমন কোনো মালিক থাকে না, পাঠাগারের কোনো মালিক থাকে না। গুঞ্জন হচ্ছে আমাদের সকলের। আর হচ্ছে যে মানে আমি ছোট সময় লেখালেখি করতাম, লিখতে হলে প্রচুর বই পড়তে হয়, কিন্তু আমি আশেপাশে কোথাও বই পেতাম না। আমি ভাবতাম যে আমার মতো এরকম অসংখ্য মানুষ রয়েছে যারা একটা বই কিনে পড়তে পারে না, তাদের কথা চিন্তা করে যে আমি পড়বো, আমরা পড়বো। সেখান থেকে মূলত গুঞ্জনের যাত্রা শুরু।
আজকে আপনার লাইব্রেরিতে মানে পাঠাগারে আমাদের, আমি বারবার আপনার আপনার বলছি, নিশ্চয়ই আপনি খুব বেশি ব্যথিত হচ্ছেন এই কথাটিতে, I am sorry. মানে আজকে আমাদের এই গুঞ্জন পাঠাগারে কতগুলো বই আছে?
আমাদের এই মুহূর্তে আছে 13,000।
13,000 বই। নাট্য ব্যক্তিত্ব আমাদের আলী যাকের স্যারের সান্নিধ্য আপনি পেয়েছেন, একটু যদি আমাদেরকে একটু বলতেন যে কিভাবে পসিবল।
জেকে স্যার হচ্ছে এমন সময় আমরা স্যারকে পেয়েছি তখন যখন হচ্ছে মানে আমাকে এবং আমাদের গুঞ্জনকে সবাই অবহেলা করত। 2009 সালে তিনি প্রথমবারের মতো দেশের একটি জাতীয় পত্রিকার গুঞ্জন পাঠাগারকে নিয়ে একটি ফিচার লিখেন। ঠিক তখন সময়টা ছিল আমাদের জন্য এত দুঃসময় যে আমাদেরকে সবাই অবহেলা করতো, সবাই অপবাদ দিত আমাদেরকে, আমাদের স্বপ্নকে সবাই ধূলিসাৎ করে দিত। স্যারকে পাওয়াটা হচ্ছে আমার মনে হয় স্যার এসছেন একজন আলী জাকের হয়েন না, গুঞ্জনের স্বর্গীয় দূত হয়ে।
ছোটবেলায় যদি একটু শুনতে চাই যে গুঞ্জন নিয়ে, আমি যেহেতু আপনার খুব কাছের মানুষ, আমি শুনেছিলাম আইসক্রিম বিক্রি করে গুঞ্জনের জন্য বই আপনি কিনেছিলেন, মাটি কেটেছিলেন, যদি একটু করে বলতেন। এই কথাগুলো বলতে গেলে কেন যেন একটু ইমোশনাল হয়ে যায়, আপনার মাঝখানে আমাদের ছোটবেলাটা ভেসে ওঠে।
আসলে ওই সময়টা আমাকে খুব বেশি ইমোশনাল করে দেয়, আমার চোখ ভিজিয়ে দেয়, আমার হৃদয়টা একটা মানে গভীর সমুদ্র করে দেয়। আমি শুধু আইসক্রিম কেন, আমি সিঙ্গারার দোকানে কাজ করেছি, চায়ের দোকানে কাজ করেছি, বিড়ি সিগারেট বিক্রি করেছি, মাইকিং করেছি, মাটি কেটেছি, কৃষিকাজ করেছি, আসলে অনেক কাজ করেছি। কিছুদিন কিছু সময় রিক্সা চালিয়েছি এবং সবকিছু করা হয়েছে মূলত গুঞ্জনের জন্য।
আশেপাশের মানুষ তো আপনাকে বিভিন্ন ধরনের কথা বলেছে, নিশ্চয় কথাগুলো শরীরে মাখেন নাই। যদি মাখতেন তাহলে আজকে আমাদের গুঞ্জন পাঠাগার এত পর্যন্ত হতো না।
আসলে শুধু একজন কিংবা দুজন নয়, প্রায় প্রত্যেকের কাছ থেকে এরকম কুৎসা, অপবাদ কিংবা অবহেলা আমরা পেয়েছি। তারপরে একটি সুখবর হচ্ছে যে যারা কুৎসা রটিয়েছে, যারা আমাদের অপবাদ দিয়েছে, যারা আমাদের ছোট করেছে, অবহেলা করেছে, প্রায় প্রত্যেকের সন্তানই কিন্তু গুঞ্জনের পাঠক। এটা আমাদের খুব বেশি আনন্দ দেয়। এবং আমি খুব অবাক হয়ে যেতাম, তারা আমাকে এত আঘাত করছে, আমি ভেঙে যেতাম, আমি কান্না করতাম, আমি দরজা বন্ধ করে বসে থাকতাম, আমি প্রার্থনা করতাম। আমার কাছে মনে হয়েছে তারা যত বেশি আঘাত করেছে, স্রষ্টা তার চেয়ে বেশি রহমত দিয়েছে আমাদেরকে।
বিগত কয়েক বছর বইমেলায় আপনার অসংখ্য বই বের হয়েছে, এই পর্যন্ত কয়টি বই বের হয়েছে?
এ পর্যন্ত আমার 19টি বই বের হয়েছে, ছড়া, কবিতা এবং প্রবন্ধের বই।
আমার খুব বেশি শুনতে ইচ্ছে করছে আপনার ছন্দ। আপনি একজন ছন্দের জাদুকর, আমি যতটুকু জানি। যদি এই মুহূর্তে আমাদের যারা দর্শক আছে তাদেরকে নিয়ে ছোট্ট একটা ছন্দ যদি শুনিয়ে দিতেন।
আমার ছন্দটা হচ্ছে শব্দ। আপনি শব্দ বললে আমার ছন্দ আসবে। যদি আপনি যার ভক্ত তার নাম হচ্ছে অয়ন দাদা। আমার মন বলছে ওনার মনটা বা হৃদয়টা একেবারে সাদা।
Thank you, thank you so much. বর্তমানে আপনি হচ্ছে একজন শিক্ষক। আপনি ছোটবেলা যে শিক্ষকদের কাছে পড়াশোনা করেছেন, নিশ্চয় অনেকেই আমাদের গুঞ্জন পাঠাগারে, আমি বারবার কিন্তু আপনার আপনার বলে ফেলতেছি, I am sorry, মানে আমি জানি না এটা কেন অভ্যাসের কারণে হচ্ছে কিনা, আমাদের গুঞ্জন পাঠাগারে আসে, কেমন মনে হয়, কেমন লাগে, অনুভূতিটা একটু জানতে চাই।
আমি যাদের কাছে পড়েছি প্রত্যেকেই ছিল আমার কাছে একটা দেবদূতের মতো, স্বর্গীয় মানুষের মতো ছিলেন। প্রত্যেকের কাছে আমি অসংখ্য পরিমাণ ঋণী। এবং শুধু আসেন না, অনেকের নিয়মিত তাদের ছাত্রদের পাঠান এবং ওনার সন্তানদেরকে অনেকে পাঠান, এবং অনেকে আছে এখান থেকে ওনার সন্তানরা পড়ে, এখান থেকে পড়ে তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে।
2004 আর 2025 অনেক বছর একটা তফাৎ। আমাদের গুঞ্জন 2004-এ যেমন ছিল, 2025-এ অনেক পরিবর্তন হয়েছে। 2025 শেষ হতে আমাদের মাঝখানে অনেকগুলো দিন বাকি আছে। মানে গুঞ্জনে কিরকম আরো কিছু সুন্দর দিন দেখতে চান আপনি?
গুঞ্জন একটা গ্রামের অংশ, একটা পাড়ার অংশ। শুধু একটি গুঞ্জন দিয়ে জাতিকে চেঞ্জ করা যাবে না। প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় একটা করে গুঞ্জন লাগবে। গুঞ্জনের স্বপ্ন হচ্ছে এই গুঞ্জনকে দেখে যেন আরো লক্ষ কোটি গুঞ্জন তৈরি হয়।
গুঞ্জন কথাটা বারবার আসার ছলে আমার একটু জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে, গুঞ্জন কেন নামকরণ করা হলো?
2004 সালের 30শে মার্চ, এর আগে আমরা নামটা দিয়েছি। গুঞ্জন হচ্ছে গুনগুন শব্দ। বই পড়লে একটি শব্দ হয় গুনগুন শব্দ, এবং সেটা অবশ্যই আদর্শের, মানে সুন্দর সত্তা এবং আদর্শের একটি শব্দ।
নতুন যারা পাঠক আছেন গুঞ্জনে আসতে চায়, তাদেরকে উদ্দেশ্য করে আপনি কি বলতে চান?
আমি নতুন পাঠকদের উদ্দেশ্যে বলবো, যে আপনি হয়তো বই পড়ছেন না, আপনি যত সময় বই থেকে দূরে থাকছেন আপনি কিন্তু সত্য সুন্দর থেকে ততটুকু দূরে সরে যাচ্ছেন। আপনি ভাবছেন যে আপনি বিদেশ চলে যাবেন, আপনি কোটিপতি লাখপতি হবেন, এমপি মন্ত্রী হবেন। একটু ভেবে দেখবেন, তাদের জীবনটা পড়ে দেখবেন, তারা কি সত্যি, তারা সত্যি সুখী কিনা। সুখী হওয়ার জন্য আপনি নিজে সত্যের পথিক, সত্যের দিশারি হওয়ার জন্য আপনাকে অবশ্যই বই পড়তে হবে।
অসংখ্য ধন্যবাদ স্বপন ভাই আপনাকে, আপনার এত ব্যস্ততম সময় থেকে আমাকে একটু সময় দিয়েছেন। আমরা আজকে বিদায় নিব। আপনার জন্য শুভকামনা, গুঞ্জনের জন্য অভার ভালোবাসা, যে ভালোবাসা সীমাহীন হয়ে থাকে সবসময়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের Eyefalls দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলতে চান।
প্রিয় দর্শক, রূপম ভাই যে কষ্ট করছেন আমাদের গুঞ্জনের জন্য, আমি তার ন্যূনতম যোগ্যতাও রাখি না। আমি অনুরোধ করবো যে আপনাদের পদধূলি দিয়ে গুঞ্জনকে সমৃদ্ধ করবেন। সুযোগ পেলে গুঞ্জনে আসবেন, সুযোগ পেলে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধুকে প্রতিদিন এক পৃষ্ঠা হলেও বই পড়তে বলবেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। দেখা হচ্ছে নতুন কোনো অতিথি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।